অভয়ার পানিহাটির বাড়িতে সিবিআইয়ের তিন জনের তদন্তকারী দলের সদস্য।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার পর তদন্তভার কলকাতা পুলিশের হাত থেকে আদালতের নির্দেশে হয়ে যায় সিবিআইয়ের হাতে। কিন্তু 11 মাস কেটে গেলেও সিবিআই নিজেদের কাজ ঠিকমতো করেনি বলে অভিযোগ করেন অভয়ার পরিবারের সদস্যরা। মঙ্গলবার বিকেলে অভয়ার পানিহাটির বাড়িতে এসে পরিবারের সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করলেন তদন্তকারী দলের সদস্যরা।
ও সরো না। নিউজ দিয়ে বলো তো, নামটা আমার নাম আসছে মামা।
ও ভাই।
ও সরো না, একটু সরো। ঠিক আছে, ব্যাস, ব্যাস, ব্যাস। দিদি, দিদি, দিদি। তিনজনের প্রতিনিধি দল, হ্যাঁ?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।